আসসালামু আলাইকুম প্রিয় বিএ বিএসএস শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে একটা বিষয় নিয়ে শেয়ার করব, যেটা হলো যে আপনারা যে গাইড কিনেন, এই গাইড বিভিন্ন ব্র্যান্ডের কিনেন, তো কোন গাইডটা কিনলে আপনার জন্য সুবিধা হবে এবং কি কমন পড়বে এটা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে ব্যতিক্রম আমি একটা গাইড উপস্থাপন করেছি, এটা হলো তৃতীয় সেমিস্টারের জন্য, একের ভিতরে সব, মানে একটা গাইডের ভিতরে আপনার সব কিছুই আছে। আপনারা যদি এই গাইডটা কিনেন, আমি আশা করি আপনারা উপকৃত হবেন এবং কি সব প্রশ্ন আপনার এই গাইডের ভিতরে সম্পূর্ণ সহজভাবে সাজিয়ে গুছিয়ে এই গাইডটির ভিতরে প্রকাশনী থেকে প্রকাশ করেছে। তো আশা করি আপনার এই গাইডটা কিনে অনেকে উপকৃত হবেন, বলতে গেলে সবাই উপকৃত হবেন, যেহেতু আমিও এই গাইডটা ব্যবহার করেছি। তো আপনারা আশা করব আপনারা এই গাইডটা কিনবেন। ব্যতিক্রম গাইডের সুবিধা হচ্ছে যে এই গাইডটার ভিতরে দেখতে পাচ্ছেন যে আপনার যে চারটা সাবজেক্ট, এই চারটা সাবজেক্টে কিন্তু এই ব্যতিক্রম প্রকাশনী ঝিনাইদহ যে লাইব্রেরি আছে, ব্যতিক্রম প্রকাশনী ঝিনাইদহ, এই তৃতীয় সেমিস্টার একের ভিতর সব, এই গাইডটার ভিতরে আপনারা এই তৃতীয় সেমিস্টারের সব কিছুই সুন্দর মতো গুছানো সাজানো এটার ভিতরে আছে। এটা হলো ব্যতিক্রম একটা তৃতীয় সেমিস্টারের গাইড। তো যেহেতু আমি বিএ বিএসএস এর স্টুডেন্ট ছিলাম, তো এখনও আপনার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছি, তো আমি সাজেস্ট করব এই গাইডটা আপনাদের কেনার জন্য। যে আপনারা যদি প্রশ্ন করেন ভাই আপনার কাছে গাইডটা আছে কিনা, আমি বলবো না, আমার কাছে এই গাইডটা আছে, কিন্তু বিক্রির জন্য না। যদি নারায়ণগঞ্জ আশেপাশে আপনারা যদি কেউ থাকেন তাহলে অবশ্যই এই গাইডটা আপনার জন্য আমি গিফট করব। তো আমার আমি থাকি নারায়ণগঞ্জে, দেখতে পাচ্ছেন চতুর্থ সেমিস্টার, এই চতুর্থ সেমিস্টার গাইডটাও আমি ব্যতিক্রম একটা গাইড কিনেছি। পঞ্চম সেমিস্টারও সেম, এই ব্যতিক্রম প্রকাশনীর গাইড আমি কিনেছি, আপনারাও কিনবেন আশা করি। এই গাইডটা অনেক ভালো।